হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সব সময় এক খাবার তো আর ভালো লাগে না, আজকে একটু ডিফারেন্ট কিছু রান্না করে দেখাচ্ছি। তো এখানে ছোলা বুট দিয়ে মুরগির মাংস এবং সাথে সামান্য আলু দিয়ে রান্না করে দেখাচ্ছি। এটা খেতে কিন্তু অসাধারণ মজা। এটা আপনারা গরম ভাতের সাথে এবং অথবা চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ মজা এবং রান্না করাও কিন্তু খুব ইজি। আপনারা চাইলে খুব সহজভাবে আমার রেসিপিটা দেখতে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখে নেবেন, তাহলে কিন্তু যারা নতুন আছেন তারা এই রান্নাটা করতে পারবেন। তো এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এলাচ, দারুচিনি, তেজপাতা। তেজপাতা দিয়ে দিয়েছি। এলাচ বাটা এলাচ দিব, এর জন্য আমি আস্ত এলাচ ব্যবহার করিনি। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখান দিয়ে দিলাম এলাচ এবং জিরা বাটা 1 টেবিল চামচের মতো। সামান্য একটু পানি দিয়ে নিলাম যাতে পুড়ে না যায়। আপনারা চাইলে এভাবে রান্নাটা করতে পারেন, এটা খেতে কিন্তু আসলেই দারুণ লাগে। আমাদের বাসার সবাই এটা পছন্দ করে। যেদিন এই রেসিপিটা রান্না করি সেদিন কিন্তু একদম মানে ভাত যা রান্না করি সব কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে যায়। তো আপনারা চাইলে এই রেসিপিটা রান্না করে নিতে পারেন। এটা কিন্তু রান্না খুবই সহজ। আপনারা খুব সহজভাবেই আমি রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি, আপনারা খুব সহজেই রান্নাটা করে নিতে পারেন। আমি মাংসটা ভেজে নিয়েছিলাম হালকা হলুদ মরিচ এবং লবণ দিয়ে, শুধু সাথে একটু আদা রসুন বাটা দিয়েছিলাম মশলাটা ভাজার জন্য। তো মশলাটা আমি এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর ভিতর দিয়ে দিব আমি ছোলা বুটটাকে 30 মিনিটের মতো ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে ধুয়ে নিয়েছি। তো 30 মিনিট অবশ্যই বুটটা রান্নার আগে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু সিদ্ধ হতে সময় কম লাগবে এবং রান্নাটা সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। দেখতে মনে হবে যে সিদ্ধ হয়নি, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে। ভিতরটা একদম সফট হয়ে যায় যদি ভিজিয়ে রাখেন, আর তা না হলে কিন্তু ডালটা সিদ্ধ হতেও সময় লাগে। এর জন্য ডালটাকে 30 মিনিট আগে ভিজিয়ে নিতে হবে। তো আমি সাথে একটু আলু দিয়ে দিয়েছি, আমার বাচ্চাটা আলু খেতে পছন্দ করে, যার জন্য আমি এই ছোলা বুটের সাথে আলু দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু না দিয়ে শুধু ছোলা বুট এবং মুরগির মাংস রান্না করতে পারেন। তো এখানে আমি ছোলা বুট এবং আলু মাংসের সাথে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করব। তো এটা কষানোর ভিতরে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে ভালোভাবে একদম লো ফ্লেম দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারেন। আমি ঝালের পরিমাণ কম খাই, আমার বাচ্চা যাতে খেতে পারে এই জন্য ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তো যারা নতুন আছেন এখনও আমার এই পেজটি ফলো করেনি, তারা আমার এই পেজটি ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন Rubi Kitchen House নামে। তো ভিডিওটা ভালো লাগলে ছোট একটা লাইক দিয়ে একটা কমেন্টস রেখে যাবেন। আপনাদের কমেন্টস ধরে আপনাদের পেজে ঘুরে আসবো এবং আপনাদের ফ্যামিলি সদস্য হওয়ার চেষ্টা করব। অবশ্যই ভালো লাগলে একটা ছোট্ট কমেন্টস রেখে যাবেন, একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে দিবেন যদি সম্ভব হয়। ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, যারা নতুন আছে রাঁধুনি তাদের সাথে শেয়ার করতে পারেন। তো রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এখন আমি এটা দেখব যে সিদ্ধ কতটুকু হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম ভিতরে কিন্তু সফট হয়ে গিয়েছে, ধরলেই কিন্তু একদম ভেঙে যাচ্ছে, কিন্তু দেখে মনে হচ্ছে যে আস্ত সিদ্ধ হয়নি, কিন্তু আসলে একদম সফট হয়ে গিয়েছে। তো এখন আমি এটার উপর দিয়ে দেবো জিরা গুঁড়ো। গুঁড়ো জিরাটা আমার খুব পছন্দ, টালা জিরা যেটাকে বলে, টেলে গুঁড়ো করে নিয়েছি। এই জিরাটা আমার খুব পছন্দের, এটা খেতে আমি খুব পছন্দ করি, এর জন্য আমি এই জিরাটা দিয়ে নিই রান্নার শেষে। তো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে পর্যন্তই, নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং রুবি কিচেনের সাথেই থাকবেন। আর বেশি বেশি ভালোবাসা দিবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য আরও সহজ সহজ রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।